হাই এভরিওয়ান, তো ছুটির দিনে যাচ্ছি গ্রসারি শপিংয়ে, ঠিক যেমন আগে যেতাম। হ্যাঁ, আগে ছুটিতে আমরা মাঝে মধ্যে গ্রসারি শপিংয়ে যেতাম, কিন্তু এখন বেশিরভাগটাই অনলাইনে করাই আর যাওয়া হয়ে ওঠে না। কিন্তু আজ ভেবেছি গিয়েই করব, তাই চলে এসেছি সোজা walmart এ। ঢুকেই দেখি একটাও কার্ট নেই, মানে ভাবা যায় কত মানুষ ভেতরে আছে যে একটাও কার্ট নেই। তো পেছনে কার্ট নিয়ে আসছে আর আমি সবজির দিকে এগিয়ে যাচ্ছি যে দেখি কীরকম কী সবজি আছে, কতটা ফ্রেশ আছে। না, বেশ ভালোই আছে সবজিগুলো, আমি যা যা ভেবে এসেছিলাম সে সমস্ত কিছুই আছে। তো এখানে আমি ভালোভাবে দেখে একটা একটা করে ক্যাপসিকামগুলো নিয়ে নিচ্ছি, তা না হলে বাড়ি গিয়ে দেখবো বেশি দিন আর রাখা যাচ্ছে না। আর ও আরও কিছু প্লাস্টিক নিয়ে আসছে বাদবাকি শাকসবজি নেওয়ার জন্য। এখানেও আমরা কিছু শাকসবজি দেখলাম। তারপর চলে এলাম সোজাই বেকারি সেকশনে। এই সেকশনটা আমাদের প্রচুর টাইম যায়। তো এখানেও বিভিন্ন রকম ব্রেড রাখা আছে, সেগুলোই দেখছে। আর আমাদের না এরকম বিভিন্ন রকম ব্রেড ট্রাই করতে খুব ভালো লাগে, বিশেষ করে ওর। আর এই ডোনাটগুলো নেওয়ার ওর খুব ইচ্ছে ছিল, যেটা আমি একদমই নিতে দিইনি। তারপরে চলে এলাম ক্রসেনের সেকশনে। এবার ঠিক করেছি একটু অন্য ফ্লেভারের নেব, তো সেটাই দেখছি। আর এই যে পেয়েও গেছি। তো সেটা নেওয়ার পর এখানে আরও কিছু ব্রেড রাখা আছে দেখলাম। আর এই ফুলগুলো নিচে ছিল, কি যে ভালো লাগছে। তারপর চলে এলাম ফ্রোজেনের সেকশনে। এখান থেকে একটা টোস্টের বক্স নিচ্ছি। এই রে, ভুল বক্স তুলেছি, তো এবার ঠিকঠাক দেখে নিতে হবে। তো এখান থেকে একটা বক্স নিলাম বেকিংয়ের জন্য, মানে বেক করে খাওয়ার জন্য। আর দেখে নিচ্ছি যে ঠিকঠাক আছে কিনা। তো হ্যাঁ, ঠিকই আছে। আর এখানে হলদিরামের এই আলু ভুজিয়া, চানাচুর, পার্লেজি এ সমস্ত দেখে আমার ভারী অবাক লাগলো যে কত ইন্ডিয়ান walmart এ আসছে যে এইসবও রাখা শুরু করেছে। এরপর আরও কিছু নর্মাল ব্রেড দেখলাম, একটা নিয়েও নিলাম। তারপরে চলে এলাম এখানে টর্টিলা নিতে। আমি একটু ছোটোখাটোর মধ্যে দেখছি, কিন্তু এগুলো না সাইজে ভীষণ বড়, কোয়ান্টিটিতেও প্রচুর আছে। তো এতটা তো সম্ভব না শেষ করা, তাই ছোটোখাটোর মধ্যে কিছু খুঁজছি। তারপরে চলে এলাম এখানে দই নিতে। এই যে লাল বক্সটা, এটাই আমরা নিই, অনেকটা খেতে ইন্ডিয়ান দইয়ের মতোই। তারপরে ওখানে ও ডিম নিচ্ছে। ফ্রোজেনের সেকশনে এত ঠান্ডা যে আমার পক্ষে আর সম্ভব হচ্ছিল না, তাই ওকেই পাঠিয়েছি আনতে। আর এরপর এখানেও কিছু বাথরুম ক্লিনার দেখছে, যেগুলো সম্পর্কে আমার কোনো রকম আইডিয়া নেই। তো এখানেও ঠিকঠাকভাবে দেখে নিচ্ছে, আর আমি সেটাই দেখছি ও কীভাবে কি বুঝছে কি দেখছে। তো আমাদের নেওয়া মোটামুটি হয়ে গেছে। তারপর এখানে দেখি প্রচুর বই রাখা আছে, মানে ছোটোখাটো একটা বুক স্টোর বলা যায়। তো এতদিন ধরে walmart আসছি, আমি কখনোই এটা লক্ষ্য করিনি, কি জানি কেন লক্ষ্য করিনি, কিন্তু আজকে দেখতে পেয়ে একটু লাফালাফি শুরু করে দিয়েছি, যদিও কোনো বই নেওয়া হয়নি। এখানে মেকআপের সাইড দিয়ে যেতে যেতে ভাবলাম একটু মেকআপগুলোও দেখি। আর এরপর আমাদের মোটামুটি সমস্ত কিছুই নেওয়া হয়ে গেছে, বিলিংয়ের পালা। আর এই তো বিলও হয়ে গেছে আমাদের, এবার বেরিয়ে যেতে হবে। আর এবার গাড়ি ধরে বাড়ি। তো এই ছিল আজকের minivlog, আশা করি তোমাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে আবার পরে, ভালো থেকো সবাই, টাটা।